দর্শক, আজকে রবিবার আপনি এই দোয়াটা পাঠ করবেন, বিশ্বাস করেন জমিনের উপরে যত খারাপই আছে তা থেকে বাঁচতে পারবেন এবং আপনার জীবনে যত আপনি গুনাহ করেছেন সকল গুনাহ থেকে আপনি রক্ষা পাবেন। এই রবিবারে আপনি আজকের এই রবিবারে একদম আল্লাহ তাআলার প্রিয় হয়ে যেতে পারেন। আপনার অতীত জীবনের যত খারাপই আছে, যত বিপদ আছে, যত অনিষ্টতা আছে, যত অনিশ্চয়তা আছে, সব কিছু আজকে আপনি দূর করতে পারবেন এবং ভবিষ্যতের জীবনটা আলোকিত হবে, ধর্মীয় হবে। আপনার নামাজ কাজা হবে না, আপনি শয়তানের কাজকর্ম করবেন না, আপনি বেপর্দায় চলবেন না, গান বাদ্য শুনবেন না। এক কথায় আপনি আজকের এই রবিবারে এই আমলটা করার ফলে আপনি অতীত, ভবিষ্যৎ, বর্তমান সব কিছু ঠিক করে ফেলতে পারবেন। অতীতে যাওয়া সম্ভব না। 2010 সালে, 15 সালে যে ভুল করেছেন সেটা 2015 সালে ফিরে গিয়ে শুধরানো সম্ভব না। কিন্তু রব্বে কারিম এমন আমল আমাদের জন্য রেখেছেন যেগুলো করলে আল্লাহ তাআলা তার দায়িত্বে আমাদের 2015 সালের ভুলগুলো বা 1990 সালের ভুলগুলো, গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এবং রানিং আজকের এই রবিবারে যে গুনাহগুলো আমরা করেছি সেটাও আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবেন এই দোয়াটা পাঠ করার উসিলায়। এবং সোমবার, মঙ্গলবার বা সামনে যে গুনাহগুলো আমাদের দ্বারা হবে সেগুলো আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ক্ষমা করে দেবেন এই আমলটা নিয়মিত করার ফলে। দর্শক, ইসলামে এমন কিছু মৌলিক বা গুরুত্বপূর্ণ বা খুবই দামি আমল আছে যেগুলোর ক্ষেত্রে নিশ্চয়তা রয়েছে যে বান্দা তুমি আমার কাছে মাপ চাইবে, আমি তোমাকে মাফ করবো। এরকম বহু ঘটনা আছে যে যাদের গুনাহ তো অনেক ছিল, কিন্তু দিন শেষে তারা ক্ষমা চাইছে আর রব খুশি হয়ে তাদেরকে মাফ করে দিয়েছেন। যেমন আমরা একজন জেনাকারীর ঘটনা জানি যে তার নাম ছিল কিফেল। তিনি প্রতি রাতে খারাপ কাজ করতেন, প্রতি রাতে নারীদেরকে নিয়ে আসতেন ভাড়া করে। তো যে রাতে সে মারা যাবে সে রাতেও একজন নারীকে সে তার বাড়িতে নিয়ে এসেছে, ওই রাতেই সে মারা গিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন স্বাভাবিকভাবে না, বরং এটা অস্বাভাবিকভাবে তাকে ক্ষমা করেছেন। দুনিয়াবাসীকে তার ক্ষমার ঘোষণা জানিয়ে দিয়েছেন। কিফেল তাকে তার সমাজবাসী জানতো ও একটা খারাপ মানুষ, নারী লিপ্স যারা হয় এদেরকে কিন্তু সমাজের মানুষ ভালো চোখে দেখে না। তো কিফেলকেও ওই সমাজের মানুষ ভালোভাবে দেখতো না হয়তো। তো আল্লাহ তাআলা কিফেলকে ক্ষমা করেছেন। কিভাবে ক্ষমা করেছেন? কিফেল যে রাতে মারা যায় ওই রাতেও যে নারীকে নিয়ে এসেছিল ওই নারী কাঁদতেছিল।
তখন কিফিল বলল, বোন, তোমাকে তো জবরদস্তি করি নাই, তুমি কেন কাঁদছো? তখন ওই নারী বলল, আমি তো আল্লাহকে ভয় করি, আমি তো পেটের দায়ে তোমার কাছে এসেছি, আমি তো এই কাজে আমার অভ্যাস না, এগুলো তো আমার চরিত্রের মধ্যে যায় না, এগুলো আমার অতীতে নাই। তখন কিফিল বলল, ঠিক আছে বোন, যাও, তুমি তোমার ইজ্জত আমি নষ্ট করব না, তোমাকে যে টাকা দিয়েছে এগুলো তোমাকে আমি দান হিসাবে দিয়ে দিলাম, যাও। এই মহিলাকে ছেড়ে দিল এবং কিফিল তাওবা করলো যে আল্লাহ, আমি আর এই কাজ করব না, এই নারীকে আমি ছেড়ে দিলাম, আমি আর কখনো এগুলো করব না। তো এভাবে যখন সে ক্ষমা চাইলো, আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি তোমার কাছে মাপ চাই। আর অমনি তার সামনে আজরাইল চলে আসলো, তার জান কবজ করে নিয়ে গেল। সকালবেলা মানুষ তার বাড়ির গেটে লেখা দেখে যে সেখানে লেখা আছে যে আমি আল্লাহ কিফিলকে ক্ষমা করে দিয়েছি। কারণ এটা যদি না লেখা থাকতো তাহলে হয়তো সমাজের মানুষ তার জানাজা দিত না, কাফন দিত না, দাফন দিত না। যখন এটা তার গেটে লেখা দেখলো, সবাই তার বাড়িতে ঢুকলো, দেখে আসলেই কিফিল মরা, তখন সবাই তার জানাজা কাফন দাফনের ব্যবস্থা করলো। তো এই ঘটনা দ্বারা আমরা কি শিখলাম? আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করতে চান। এক সেকেন্ডের তাওবার মাধ্যমে আপনি আপনার তামাম জিন্দেগির সব পাপ থেকে রক্ষা পেতে পারেন। আপনার মদ খাওয়ার গুনাহ, বিড়ি খাওয়ার গুনাহ, বেপর্দায় চলার গুনাহ, আপনার সুদ খাওয়ার গুনাহ, গালি দেওয়ার গুনাহ, নাটক সিনেমা দেখার গুনাহ, আপনি জীবনে জানা অজানা যত রকমের ফাহেসা কাজ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, আল্লাহ তাআলার বিরুদ্ধে গিয়েছেন, সব পাপ সব গুনাহ আপনি ক্ষমা পাইতে পারেন এক সেকেন্ডে। এক সেকেন্ডের মাধ্যমে আজকের এই রবিবারে আপনি দোয়া পড়বেন, আমল করবেন, খুব সহজে নাজাত পেয়ে যাবেন। তো যে দোয়া পড়লে, যে আমল করলে আপনি অতি তাড়াতাড়ি অতি সংক্ষেপে ক্ষমা পাইবেন, সে আমলটা আমি এখনই আপনাদের কাছে শেয়ার করব। তবে তার আগে অনুরোধ করব, আপনারা ভিডিওটিতে একটা লাইক করবেন আর কমেন্টে সবাই আমিন লিখবেন। যারা লাইক করলেন, কমেন্টে আমিন লিখলেন, তাদের জন্য দোয়া করি আল্লাহ আপনাদের জানে মালে হায়াতে বরকত দান করেন, আল্লাহুম্মা আমিন। দর্শক, আমলটা হলো আপনি আজকের এই রবিবারে দিন শেষ করে যখন ঘুমাতে যাবেন, বিছানায় যাবেন, একদম শেষ পর্যায়ে যখন আপনি সব কাজকর্ম সেরে ফেলবেন, আর কোনো কাজকর্ম আপনার নাই, এখন আপনি ঘুমাইবেনই, বালিশের সাথে মাথা লাগাইছেন, বাতি বন্ধ করেছেন, যদি মশারির প্রয়োজন হয় মশারি টানিয়েছেন, ঘরের দরজা যদি বন্ধ করতে হয় সেটাও লাগিয়েছেন, মানে এখন আর ঘুমের প্রস্তুতির জন্য আর কোনো কাজ নাই, সব শেষ। তখন আপনি আমলটা শুরু করবেন ঘুমায়া ঘুমায়া, বালিশের সাথে মাথা লাগাইয়া আমলটা আপনি করবেন। কিভাবে করবেন? আপনি প্রথমে দয়াল নবীকে স্মরণ করে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আমি তিনবার কিন্তু পড়ে ফেললাম, শুধু এতটুকু পড়বেন, ঠিক আছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এভাবে 100 বার পড়বেন। 100 বার পড়া হয়ে গেলে আপনি এই দোয়াটা পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়বেন। এই দোয়াটার মান, শান, মর্যাদা অনেক বেশি। এই দোয়াটার সম্পর্কে একটা ঘটনা এরকম এসেছে হাদিসে। একজন সাহাবী ছিলেন হযরত আউফ, তিনি নবীজির কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে পাচ্ছি না, কেউ হয়তো তাকে ধরে নিয়ে গিয়েছে, তো আমি আমার সন্তানকে ফিরে পেতে চাই, আমার করণীয় কি? তো নবীজি তখন তাকে বলেছিলেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখো, এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা পাঠ করতে থাকো। তো হযরত আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটা 2-3 দিন পড়তে লাগলেন, খুব বেশি পড়তে লাগলেন। হঠাৎ তিনি 3 দিনের মাথায় গভীর রাতে শুনতে পেলেন কে যেন তার দরজায় নক করলো। তিনি দরজা খুলে দেখে এ তো আর কেউ না, এ তো তার সন্তান, হারিয়ে যাওয়া সন্তান, যাকে ডাকাত দলেরা ধরে নিয়ে গিয়েছিল। তো বাবা তার সন্তানকে পেয়ে কতটা খুশি সেটা তো বলার অপেক্ষা রাখে না। তো এখানে আরও মজার একটা ব্যাপার হলো, হাদিসে তাফসিরের কিতাব এসেছে যে আউফ দেখতেছেন তার সন্তান তো এসেছেন, সাথে সাথে 4000 উট আর 40,000 বকরিও এসেছে। তো হযরত আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখে তো আরো হতভম্ব, আরো বিস্মিত হয়ে গেলেন যে আমার সন্তান পাইছি, আবার এই লাখ লাখ টাকার সম্পদও আল্লাহ আমাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তো এই দোয়াটা যদি আপনি পড়েন, আপনার যে কোনো সমস্যার সমাধান হবে, আপনার গুনাহ মাফ হবে, পরকালে আপনি অনেক বেশি পুরস্কৃত হবেন। এটা হলো জান্নাতের গুপ্তধন। একটা যদি আপনি গুপ্তধন পায়া যান দুনিয়াতে, হ্যাঁ, আপনি একটা স্বর্ণের খনি পায়া গেছেন, হ্যাঁ, কেউ আর দুনিয়ায় জানে না, বা আপনি দুনিয়াতে একটা লোহার খনি পায়া গেছেন, হ্যাঁ, একটা কয়লার খনি পায়া গেছেন, যেই খনি হোক, তেলের খনি হোক, দুনিয়ার আর কেউ জানে না, আপনি জানেন। হ্যাঁ, তাহলে তো আপনার সম্পদের আর অভাব হবে না, আপনি তো অনেক বেশি সুখী হবেন, অনেক বেশি সম্পদশালী হবেন। উদাহরণ হিসাবে বললাম। তো এটা হলো জান্নাতের গুপ্তধন। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হলো একটা গুপ্তধন। এটা পাইলেন, এটা পড়লেন মানে জান্নাতের গুপ্তধন আপনি পাইয়া গেলেন। আপনার জান্নাতের নাজ নিয়ামতের আর কোনো অভাবই হবে না। তো এই দোয়াটা আপনি কয়বার পড়বেন? এই দোয়াটা পড়বেন 499 বার, একদম বেশিও না কমও না। হাতের কর গুনে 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 499 বার পড়বেন আপনি যখন ঘুমাতে যাবেন। এরপর আপনি ঠিক একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে আবার 100 বার পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই আমলটা করে যদি আপনি ঘুমাইয়ে যেতে পারেন, আপনার অতীত জীবনের যত গুনাহ আছে সব মাফ হয়ে যাবে, বা আপনার যত বিপদ আপদ বালা মুসিবত আছে সব দূর হয়ে যাবে, বা আপনার যত মনোবাসনা আকাঙ্ক্ষা তামান্না স্বপ্ন ইচ্ছা উদ্দেশ্য আছে সব পূরণ হয়ে যাবে। আপনার যে রোগ বালাই অসুস্থতা হীনমন্যতা দুর্বলতা আছে আল্লাহ ভালো করে দিবেন। আপনার যে সমস্যা আল্লাহ সমাধান করে দিবেন। আপনার যে মামলা আল্লাহ মুক্ত করার ব্যবস্থা করে দিবেন। আপনি নিঃসন্তান আল্লাহ আপনাকে সন্তান দিয়ে দিবেন। আপনি বিপদগ্রস্ত বিপদ আল্লাহ দূর করে দিবেন। আপনি চিন্তিত আল্লাহ আপনাকে চিন্তা মুক্ত করবেন। রিজিকের অভাব আছে আল্লাহ আসমান থেকে রিজিকের বর্ষণ নাজিল করবেন। আপনার শরীরটা দুর্বল আল্লাহ আপনাকে শক্তি দান করবেন। আপনি অশান্তিতে আছেন আল্লাহ আপনাকে সুখ দান করবেন। আপনি অসম্মানিত আছেন আল্লাহ আপনাকে সম্মানিত দান করবেন। এ ভাই, আপনার যা দরকার এই দোয়াটা এই আমলটা করার ফলে আল্লাহ আপনাকে তাই দান করবেন। এ দেখেছেন, এটা কিন্তু একটা সুন্নতি টুপি না, এটার উপর হাত রেখে আমি আমার আল্লাহর নামের শপথ করছি, আল্লাহ আমি যা বলছি তা তোমার নামের শপথ করে বলছি, অবশ্যই তুমি এই আমলটা করার ফলে আমি যা বললাম তা দান করবা। আল্লাহ দর্শকদেরকে মনোবল আনার জন্য যে সকল ভাই বোনেরা আমার এই ভিডিওটা দেখতেছে তারা যাতে বিশ্বাস করতে পারে আমার কথাগুলো, সেজন্য তোমার নামের কসম করে বলছি আল্লাহ, যা বলছি তা তো সত্যই বলছি, তারা যেন বিশ্বাস করতে পারে, তাদেরকে যেন শয়তান ধোকা দিয়ে আমলটা থেকে দূরে না রাখতে পারে। বিশ্বাস করেন, এই আমলটা একটা বেস্ট আমল, অন্য লেভেলের আমল, আপনাকে অনেক উচ্চ তবকায় নিয়ে যাবে। এই আমলটা করার পর বা করার আগে সবচেয়ে ভালো হয় কি জানেন, একটা নিয়ত করবেন, একটা আশা নিয়ে আমলটা করবেন। আজকের রবিবারে আপনি একটা আশা নিয়ে আমলটা করবেন, সোমবার আর একটা আশা নিয়ে করবেন, মঙ্গলবার আর একটা আশা নিয়ে করবেন। তবে প্রত্যেক দিন আমলটা করতে হবে ঘুমের আগে, সব কাজকর্ম করে ঘুমের আগে আমলটা করতে হবে। আপনি কয়টা আশা নিয়ে করবেন বলেন তো? একটা আশা নিয়ে, দুইটা আশা নিয়ে করবেন না। হ্যাঁ, দুইটা আশা নিয়ে বা 200 আশা নিয়ে করলেও আল্লাহ তাআলা দিয়ে দিবেন, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তবে ভালো হয়, উত্তম হয় একটা নিয়তে আমলটা করা। যেমন আপনি 100 বার দুরূদ পড়লেন, 499 বার দোয়াটা পড়লেন, এরপরে আর একটা দোয়া যেটা বললাম একবার পড়বেন, তারপর আবার 100 বার দুরূদ শরীফ পড়বেন। এগুলো পড়বেন কেন? আল্লাহ আমার গুনাহ মাফের জন্য। তাহলে আল্লাহ আপনাকে গুনাহ মাফ করে দেবেন। অথবা এগুলো পড়বেন কেন? আল্লাহ আমার চাকরি নেই, চাকরি পাবো, আপনার আল্লাহ আপনাকে চাকরি দিবেন বা আপনার ছেলেকে চাকরি দিবেন, হ্যাঁ? বা আল্লাহ আমি সম্মানিত হতে চাই, আল্লাহ আপনাকে সম্মানের ব্যবস্থা করে দিবেন। হ্যাঁ? একটা আশা নিয়ে করবেন। আপনার সন্তান নাই বা সন্তান কথা শোনে না, বা আপনার সন্তানের অভাব বিপদ, তাহলে আপনি এই আশাটা নিয়ে আমলটা করবেন। মোট কথা একটা আশা নিয়ে আমলটা করবেন ইনশাআল্লাহ। ওই আশাটা হয়তো দেখবেন রাতে ঘুম থেকে সকালে যখন উঠবেন তখনই পূর্ণ হয়ে গিয়েছে, অথবা একদিন দুই দিন তিন দিন 5-7 দিন সময় লাগতে পারে। মানে এই আমলটা করবেন আর আপনি উপকার পাবেন না, এটা হতে পারে না। এটা গ্যারান্টেড আমল। এটা আপনার করার মধ্যে যদি ভুল থাকে তাহলে তো আর হইল না। আপনি যদি আমলটা করার ক্ষেত্রে কোনো ভুল না করেন, হ্যাঁ, আপনি নামাজি ব্যক্তি, আপনি অন্যের হক মারেন না, আপনি আপনার নিজেরটা খান, আপনার মধ্যে হালাল সবটাই, আপনার রক্তে মাংসে কোনো ভেজাল নাই, আর আপনি আমলটা করবেন আর আপনি উপকার পাবেন না, এটা আমার বিশ্বাসই হয় না, এটা আমার মানতেই পারছি না আমি। আপনি নিশ্চয়তা নিয়ে আমলটা করবেন, আমি আপনাকে ভরসা দিচ্ছি ইনশাআল্লাহ, কোনো প্রকার দুর্বলতা নাই। আপনি বিশ্বাস নিয়ে ভরসা নিয়ে আমলটা করেন, আল্লাহ আপনাকে অবশ্যই আপনার বিশ্বাসের প্রতিদান দিবেন, আল্লাহ আপনাকে অবশ্যই আপনার মনোবাসনা পূরণ করে দিবেন। আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, আজকে রবিবার যে সকল ভাই বোন আমার সাথে যুক্ত হয়ে আমলটা করলো, আমলটা করার নিয়ত করলো, আল্লাহ তাদেরকে আমলটা করার তৌফিক দান করো। এই আমলটার উসিলায় তাদের গুনাহগুলো মাফ করে দাও।
এই আমলটার উসিলায় আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন, জেনে না জেনে যত রকমের গুনাহ আমরা করেছি সব গুনাহ থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। আল্লাহ যে সকল ভাই বোন এই ভিডিওটিতে লাইক করলো, কমেন্ট করলো, আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও। জীবনে একবার হলেও তাদেরকে মক্কা মদিনা জিয়ারতে যাওয়ার তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, আমাদেরকে নামাজি বানাও, পর্দানিশি বানাও, হালাল খানা খাওয়ার তৌফিক দান করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি আপনারা ভালো একটা আমল শিখতে পেরেছেন এবং আমলটা করে আপনাদের মনের আশা পূরণ করতে পারবেন বা আপনাদের গুনাহ ক্ষমা করাতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কেউ লাইক না করে যাবেন না, অনুরোধ করছি একটা লাইক করবেন আর কমেন্টে আমিন লিখবেন। আর আমার মাদ্রাসা দান করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে এতিম অসহায় ছাত্রীরা পড়াশোনা করে, তাদের সাথে যোগাযোগ করবেন, দেখবেন, শুনবেন, বিস্তারিত জানবেন, ভালো লাগলে দান করবেন। আসসালামু আলাইকুম।
পাচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।
প্রিয় দর্শক, আপনি যদি চান আমার ছাত্রীদেরকে সাহায্য করতে, তাহলে আপনি অবশ্যই ফোন করবেন। এখানে যারা পড়ে তারা এতিম অসহায়, তারা ফ্রিতে এখানে পড়ে থাকে, খায়, তাদের থেকে আমি কোনো টাকা নেই না। তাই আপনারা এই টাকাগুলো অতীতে দিয়েছেন, ভবিষ্যতে দিবেন, সেই কামনা করি। যারা দান করতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করে তারপরে দান করবেন। দর্শক, আমার ছাত্রীদেরকে নিয়ে আপনার কাছে অনুরোধ করলাম, আপনি আমাদের এই এতিমখানা মাদ্রাসাটিতে, এই মহিলা মাদ্রাসাটিতে সাহায্য করবেন আপনার সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ। আমাদের।